সুস্বাগতম সকলকে। আজকের আমরা আলোচনা করব কলিকাতা বিশ্ববিদ্যালয়ের তৃতীয় সেমিস্টারের পঞ্চম পত্র থেকে 2022 সালে আসা প্রশ্নপত্র নিয়ে। মূলত এর পূর্বে আমরা cc 3-5 কিংবা cc 3-6 অর্থাৎ তৃতীয় সেমিস্টারের বিভিন্ন পত্র নিয়ে আলোচনা করেছি। যারা পূর্ববর্তী আলোচনাগুলো দেখোনি তারা অবশ্যই পূর্ববর্তী আলোচনাগুলো দেখে নেবে। মূলত 2022 সালের তৃতীয় সেমিস্টারের পঞ্চম পত্রে যে প্রশ্নগুলি এসেছিল সেই প্রশ্নগুলি এখানে বড় প্রশ্ন অন স্ক্রিনে দেখা যাচ্ছে। এই প্রশ্নগুলি পড়ে দিয়ে আমি সময় নষ্ট করব না। যদি এই সমস্ত প্রশ্ন বা 2023 সালের সম্ভাব্য প্রশ্ন অর্থাৎ সাজেশান প্রয়োজন হয় তাহলে অন স্ক্রিনে দেওয়া ফোন নম্বর বা হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারো। আমরা আজকে মূলত দেখে নেব যে 15টি ছোট প্রশ্ন ছিল সেই প্রশ্নগুলি এবং তার উত্তর দেখে নেব। আট দাগের প্রথম যে প্রশ্নটি রয়েছে, আট দাগের কয়ে, মানসী কাব্যগ্রন্থ কার রচনা? মানসী কাব্যগ্রন্থ রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা। দুঃখবাদী কবি কাকে বলা হয়? যতীন্দ্রনাথ সেনগুপ্তকে দুঃখবাদী কবি বলা হয়। গ, বিদ্রোহী কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত? কাজী নজরুল ইসলামের অগ্নিবীণা কাব্যগ্রন্থের অন্তর্গত। ঘ, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত একটি রূপক নাটকের নাম লেখো। রবীন্দ্রনাথ ঠাকুরের রূপক নাটকের মধ্যে উল্লেখযোগ্য হল অরূপরতন, মুক্তধারা, রক্তকরবী ইত্যাদি। যে কোনো একটি নাটকের নাম লিখলেই হবে। উমদাগ, ছেঁড়া তার নাটকটি কার লেখা? তুলসী লাহিড়ীর লেখা ছেঁড়া তার নাটক। চ, কবি সমর সেনের প্রথম কাব্যগ্রন্থের নাম কি? কবি সমর সেনের প্রথম কাব্যগ্রন্থের নাম কয়েকটি কবিতা, 1937 খ্রিস্টাব্দ। ছ, গৃহদাহ উপন্যাসটির রচয়িতাকে? গৃহদাহ উপন্যাসটির রচয়িতা হলেন কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। বর্গীয় যোদাগ, পরশুরাম রচিত একটি গল্পের নাম লেখো। পরশুরাম অর্থাৎ রাজশেখর বসুর একটি গল্প হল লম্বকর্ণ কিংবা ভূষণ্ডীর মাঠ বা বিরিঞ্চি বাবা, যে কোনো একটি গল্পের নাম বলা যেতে পারে। ঝদাগ, সুবর্ণলতা উপন্যাসটি কে লিখেছেন? আশাপূর্ণা দেবীর লেখা সুবর্ণলতা। ইয়দাগ, জিজ্ঞাসা নামক প্রবন্ধ গ্রন্থটির লেখককে? জিজ্ঞাসা নামক প্রবন্ধ গ্রন্থটির লেখক হলেন রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। পরের প্রশ্ন টদাগের, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত কালান্তর কি জাতীয় রচনা বা কি জাতীয় গ্রন্থ? এটি রাষ্ট্র ও সমাজ চিন্তা বিষয়ক প্রবন্ধ কিংবা একে শিক্ষা, সমাজ, রাজনীতি বিষয়ক প্রবন্ধ হিসাবেও চিহ্নিত করা যায় বা গণ্য করা যায়। ঠদাগ, সৈয়দ মুজতবা আলী রচিত একটি গ্রন্থের নাম লেখো। সৈয়দ মুজতবা আলী রচিত একটি জনপ্রিয় উপন্যাস হল দেশে বিদেশে, কিংবা রম্য রচনা হিসাবে চাচা কাহিনীর নামও করা যেতে পারে। পরের প্রশ্ন, শনিবারের চিঠি পত্রিকার প্রথম সম্পাদকের নাম কি? শনিবারের চিঠি পত্রিকার প্রথম সম্পাদক হলেন সজনীকান্ত দাস। পরের প্রশ্ন, প্রগতি কোথা থেকে প্রকাশিত হয়েছিল? প্রগতি পত্রিকা প্রথম প্রকাশিত হয়েছিল ঢাকা থেকে। পরিচয় পত্রিকার প্রথম সম্পাদক কে ছিলেন? পরিচয় পত্রিকার প্রথম সম্পাদক ছিলেন সুধীন্দ্রনাথ দত্ত, 1931 খ্রিস্টাব্দ। এই ছিল 2022 সালের পঞ্চম পত্রে আসা 15টি ছোট প্রশ্ন এবং তার উত্তর। আজকের আলোচনা এখানেই সমাপ্ত করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে সঙ্গে থাকবে। ধন্যবাদ সকলকে।